হ্যালো বন্ধুরা, আবার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো নতুন YouTube Channel কিভাবে আপনারা গ্রো করবেন এখনকার দিনে, এবং ইউটিউব চ্যানেলটিকে গ্রো করতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে সবকিছু আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা যদি একদম কম সময়ে এখনকার দিনে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে গ্রো করতে চান, তাহলে আপনাকে প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে হবে। এবং আপনি যদি একটি করে ভিডিও আপলোড করতে না পারেন, তাহলে আপনাকে একদিন পরে পরে বা দুই দিন পরে পরে আপনাকে একটি করে ভিডিও আপলোড করতে হবে। বন্ধুরা, দুই দিন পরে পরে আপলোড করার মানে হচ্ছে আজকে আপনি একটি আপলোড করলেন, কালকে না পরশু না, তারপরের দিন আপনাকে আরেকটি ভিডিও আপলোড করতে হবে। এবং আপনার ভিডিওর যে কোয়ালিটিটা থাকবে ওভারঅল, আপনার ক্যামেরা কোয়ালিটি হোক বা আপনার ভিডিও এডিটিং কোয়ালিটি হোক বা আপনার কথা বলার কোয়ালিটি হোক, এবং আপনি যে ভিডিওটা বানাবেন এই ভিডিওটা যে অডিয়েন্সগুলা দেখবে, আমাদের ইউটিউবের যে ভিউয়ার্স রয়েছে, তারা যেন আপনার এই ভিডিওটা দেখে ভালো লাগে, আপনারা ওই ধরনের ভিডিওগুলা যদি বানাতে পারেন তাহলে আপনারা ইউটিউবে একদম কম সময়ে গ্রো করতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা যদি এটা স্বপ্ন দেখছেন যে আমি যদি জীবনে কিছু বনি তাহলে ইউটিউবারই বনবো, তাহলে আপনাকে এইভাবে কাজ করতে হবে। আমি এখন যেভাবে আপনাকে বলেছি, আপনারা যদি লং টাইম ইউটিউবে টিকে থাকতে চান, মানে কাজ করতে চান। এবং বন্ধুরা, আপনাদের মাধ্যমে এমনও কিছু মানুষ রয়েছে যারা অলরেডি অন্য কাজের সঙ্গে জড়িত, ওরা কেউ অন্য কাজ করছে বা কেউ চাকরি করছে বা যে কোনো কাজ করতে পারে। আপনারাও যদি এই অন্য কাজের পাশাপাশি ইউটিউব করতে চান, তাহলে আপনারা তো প্রত্যেক সপ্তাহে একদিন তো আপনারা ছুটি পান, তো আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একদিন একটি করে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা অনেক তাড়াতাড়ি গ্রো হবে। ভিডিওর যে ওভারঅল কোয়ালিটি থাকে এটা অত্যন্ত ভালো হতে হবে, তাহলে আপনি ইউটিউবে এখনকার দিনে গ্রো করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউবে গ্রো হতে একটু সময় লাগতে পারে, আমার যতটুকু সময় লেগেছে। কিন্তু আমি প্রথমে যেভাবে বলেছি, আপনারা এইভাবে যদি আপলোড করতে পারেন তাহলে অনেকটা তাড়াতাড়ি আপনার চ্যানেলটি ইউটিউবে গ্রো হবে। এবং আপনি যদি প্রতি দশ দিনে একটি করে ভিডিও আপলোড করেন বা বিশ দিনে বা এক মাসে একটি করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি কবে গ্রো হবে সেটা কেউ বলতে পারবে না। বন্ধুরা, আপনারা যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা আট থেকে দশ মাসের মধ্যে ইউটিউবে গ্রো হবে। কারণ বন্ধুরা, কারণ কি, আমার ইউটিউব চ্যানেলটার নিচে আপনারা দেখতে পারেন এক হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো এই সাবস্ক্রাইবারটা আমি শুধু আট থেকে দশ মাসের মধ্যে কমপ্লিট করেছি এবং আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করি, কারণ আমি কলেজে পড়াশোনা করি, আমাকে কলেজে যেতে হয় এবং আমার যে সময় কলেজের ফাইনাল এক্সাম ছিল এই সময় আমি দুই মাস ভিডিও বানাতে পারিনি, তার মানে আমি দুই মাস ইউটিউবে ভিডিও আপলোড করিনি। তারপরেও আমার ইউটিউব চ্যানেলটাতে আপনারা দেখতে পারেন গিয়ে এখন আপনারা নিচে দেখেন বা আমি এখানে স্ক্রিনশট একটি লাগিয়ে দেবো, এক হাজারেরও উপরে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো ওইটা থেকে যেটা আমি শিখেছি এইটাই আমি আপনাদেরকে বলছি, আমি কোনো বানিয়ে কোনো কথা বলছি না যে অতদিনের ভিতরে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আমি যদি এক সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করে তারপরেও দুই মাস বন্ধ দিয়ে যদি আমার চ্যানেলে আমি এক হাজার সাবস্ক্রাইবার পুরো করতে পেরেছি, তো আপনারা কেন পারবেন না? আপনারা তো আরো কম সময়ে হয়ে যাবে। কারণ কি? কারণ আমি আপনাদেরকে বলেছি যে আপনারা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করতে হবে বা একদিন বা দুই দিন পরে পরে। যারা ইউটিউবে লং টাইম কাজ করতে চাইছেন আর যারা অন্য কাজের সঙ্গে জড়িত, আপনারা তার পাশাপাশি ইউটিউব করতে চাইছেন, আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি গ্রো হয়ে যাবে, কারণ আমার চ্যানেলটা তো হয়েছে। তো ওইটা থেকে আমি শিখেছি যেটা, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি মনোযোগ সহকারে কাজ করতে পারেন তাহলে বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ইউটিউবে গ্রো হওয়া যায়, কারণ আমার চ্যানেলে তো হয়েছে। এবং বন্ধুরা আপনারা যদি এখনকার দিনে আপনার নতুন ইউটিউব চ্যানেলটিকে গ্রো করতে চান আরো তাড়াতাড়ি, তাহলে আপনাকে আরেকটি কাজ করতে হবে। লং ভিডিওর পাশাপাশি আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। আপনারা এখন জানেন যে এখনকার দিনে শর্ট ভিডিওর যেটা রিচ, ইউটিউবে এখনকার যে শর্টগুলা রয়েছে ওই শর্টগুলাকে অনেক বেশি প্রমোট করছে, অনেক বেশি ভাইরাল করছে। তো আপনারা যদি লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও প্রতিদিন একটি করে আপলোড করতে পারেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা আরো তাড়াতাড়ি গ্রো হবে। আপনারা যদি না পারেন তাহলে প্রত্যেক সপ্তাহে আপনারা যদি লং ভিডিও তিনটি আপলোড করেন, আমি প্রথমে যেগুলা বলেছি যে দুই দিন পরে পরে, আর তার পাশাপাশি আপনারা যদি শর্ট ভিডিও চারটা থেকে পাঁচটা শর্ট ভিডিও যদি আপনারা আপলোড করতে পারেন, কারণ বন্ধুরা একটি শর্ট ভিডিও বানাতে কিন্তু এত বেশি সময় লাগে না, একটি শর্ট তো শর্টই, একদম কম সময়ে কিন্তু একটা শর্ট ভিডিও বানানো যায়। তো আপনারা যতটুকু পারবেন অতটুকু চেষ্টা করবেন যে প্রতিদিন একটি করে শর্ট ভিডিও আপলোড করার, নয়তো প্রত্যেক সপ্তাহে চারটা থেকে পাঁচটা আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন। দেখবেন বন্ধুরা মানে কি বলবো, হেলিকপ্টারের মতন আপনার চ্যানেলটা ইউটিউবে গ্রো হবে। তো আরো যদি আপনারা কিছু জানতে চান ইউটিউব রিলেটেড বা ইউটিউব সম্পর্কে, তো আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের উপরে ভিডিও বানানোর জন্য। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার আরো এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই, আরেকদিন আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।